মেখলিগঞ্জ শহরে ঐতিহাসিক মে দিবস পালন করল এসইউসিআই দলের মেখলিগঞ্জ লোকাল কমিটি। বৃহস্পতিবার দলীয় কার্যালয়ের সামনে ঐতিহাসিক মে দিবসের শহীদদের স্মরণে শহীদ বেদিতে মাল্যদান করে শ্রদ্ধা জানানো হয় এবং দুনিয়ার মজদুর এক হও এই স্লোগান তোলা হয় এবং মে দিবসে শহীদদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। শহীদ বেদিতে মাল্যদান করেন সংগঠনের মেখলিগঞ্জ লোকাল কমিটির সম্পাদক হিতেন বর্মন, কৃষ্ণ বসাক প্রমুখ। সংগঠনের মেখলিগঞ্জ লোকাল কমিটির সদস্য রঞ্জিত কুমার রায় বলেন, আঠেরোশো ছিয়াশি সালে পয়লা মে আমেরিকা শিকাগো শহরে যে মার্কেটের শ্রমিকরা তাদের কাজের সময় আট ঘন্টার দাবিতে মিছিল বের করলে সরকার পুলিশ দিয়ে গুলি চালিয়ে কৃষকদের নির্মম হত্যা করে। আমেরিকার রাজপথ রক্তে রঞ্জিত হয়। শ্রমিকদের এই আন্দোলনের ফলে সরকার আট ঘন্টা কাজের সময় স্বীকৃতি দিতে বাধ্য হয়। তখন থেকেই সারা পৃথিবীতে শ্রমিকদের কাজের সময় আট ঘন্টা হিসেবে স্বীকৃত হয়। কিন্তু বর্তমান কেন্দ্রের বিজেপি সরকার মালিকদের স্বার্থে শ্রমিকদের কাজের সময় বারো ঘন্টা করার আইন করেছে, যা চরম অন্যায় এবং শ্রমিকদের যখন তখন ছাঁটাইয়ের অধিকার মালিকদের হাতে তুলে দিয়েছে। তাই শ্রমিকদের আবারও লড়াই আন্দোলনে সংগঠিত করে শ্রমিকদের এই অধিকার রক্ষা করতে হবে।
সকলেই জানেন যে আজ পয়লা মে ঐতিহাসিক মে দিবস। আজকের দিনেই আঠারোশো ছিয়াশি সালের এই পয়লা মে দিনটিতেই আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে লক্ষ লক্ষ শ্রমিক তারা তাদের কাজের সময় আট ঘন্টার দাবিতে তারা আন্দোলনে নেমেছিলেন, লড়াইয়ে প্রতিবাদে নেমেছিলেন। কিন্তু সেই আমেরিকার শাসকরা তারা পুলিশ লেলিয়ে দিয়ে সেই শ্রমিক আন্দোলনকে নির্মমভাবে তারা দমন করেছিল, গুলি চালিয়েছিল এবং শ্রমিক নেতাদের গ্রেপ্তার করেছিল, তাদের ফাঁসি দিয়েছিল। ফলে এই যে ঐতিহাসিক মে দিবস, এই মে দিবসের এই ঐতিহাসিক শ্রমিক আন্দোলনের ফলেই আজকে সারা বিশ্বে আট ঘন্টা শ্রম দিবসের যে সময়, সেই আইন করতে বাধ্য হয় বিভিন্ন দেশের শাসকরা। ফলে এই যে দিনটি শ্রমিকদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, কিন্তু আজকে আমাদের স্বাধীন ভারতবর্ষের সরকার আজকে শ্রমিকদের এই কাজের সময়কে তারা আট ঘন্টার পরিবর্তে তারা বারো ঘন্টা করছে। ফলে শ্রমিকদেরকে ইচ্ছামতো খাটানোর ব্যবস্থা করছে, যখন তখন ছাঁটাইয়ের আইন করছে, শ্রমিকদের ইউনিয়ন করার অধিকার কেড়ে নিচ্ছে। এই যে মালিক শ্রেণীর স্বার্থে কেন্দ্রীয় বিজেপি সরকার এবং অতীতের কংগ্রেস সরকার যেভাবে স্বৈরাচারী শ্রম আইন কার্যকর করছে, তার বিরুদ্ধে সারা ভারতবর্ষের সমস্ত শ্রমজীবী মানুষকে, সমস্ত শ্রমিককে ঐক্যবদ্ধ হতে হবে, আন্দোলন গড়ে তুলতে হবে। এই আন্দোলনের মধ্য দিয়েই শ্রমিকদের বাঁচার অধিকার ফিরিয়ে আনার লড়াই করতে হবে। আজকে আমরা এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে মেখলিগঞ্জ শহরে এই ঐতিহাসিক পয়লা মে মে দিবস আমরা পালন করলাম।